আমরা এখন এসি লাইনটা অফ করে দিলাম। দেখেন, আইপিএস থেকে আমাদের টোটাল 500 ওয়াট লোড চলতেছে। তো আপনারা যারা তিনটি সিলিং ফ্যান এবং 4-5টি এলইডি লাইট, রাউটার, অনু এগুলো চালাইতে চান, এই আইপিএসটি নিতে পারেন। Rangpur CCTV camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা আইপিএস নিয়ে এসেছি। এটি হচ্ছে হামকো ব্র্যান্ডের কম্পোজেট 600 মডেলের একটি pure sine wave IPS. Load shedding থেকে বাঁচতে যারা ভাবছেন তাদের পরিবার কিংবা অফিসের জন্য তিনটি সিলিং ফ্যান এবং 4-5টি লাইট চালাবেন, তাদের জন্য মূলত এই আইপিএসটি। আইপিএসটির সাথে থাকছে একটি AC output power cord line, কিছু এক্সট্রা ফিউজ এবং একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। হামকো ব্র্যান্ডের কম্বো জেড 600 মডেলের এই পিওর সাইন ওয়েভ আইপিএসটিতে আপনারা এইচপিডি 100 এম্পিয়ার থেকে 130 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কানেক্ট করতে পারবেন, কারণ এর চার্জিং ক্ষমতা 100 এম্পিয়ার থেকে 130 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত। এই আইপিএসটির সাথে 130 এম্পিয়ারের ব্যাটারি সংযোগ করে আপনারা তিনটি সিলিং ফ্যান, 4-5টি এলইডি লাইট সহ প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। হামকো কোম্পানির স্পেসিফিকেশন অনুযায়ী Hamko COMBO-Z 600 মডেলের এই পিওর সাইন ওয়েভ আইপিএসটি 480 ওয়াট পর্যন্ত লোড আউটপুট দিতে পারে। আইপিএসটির পিছনের অংশ যদি আপনাদেরকে দেখাই, এই আইপিএসটি দেখতে কম্বো জেড 400 মডেলের মতোই সেম। এখানে একটি এসি 6 এম্পিয়ার ফিউজ ব্যবহার করা হয়েছে। এটি AC power cord line input, এটা আউটপুটের জন্য 3 পিন একটি সকেট। এটা হচ্ছে ব্যাটারি লাইন। এখানে তিনটি সুইচ ব্যবহার করা হয়েছে। একটি টল টিউবলার নাকি ফ্ল্যাট টিউবলার ব্যাটারি ব্যবহার করবেন সেটি সিলেক্টের জন্য, ইউপিএস নাকি নর্মাল মোডে ব্যবহার করবেন সেজন্য একটি সুইচ দেওয়া হয়েছে, একটা এইচসিএনসির জন্য ব্যবহার করা হয়েছে। এখানে পাশে একটি কুলিং ফ্যান দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আইপিএসটিও অরিজিনাল ইন্ডিয়ান একটি কোম্পানির আইপিএস। তো আপনাদেরকে আজকে আমরা দেখাবো কোম্পানি যে রিকমেন্ড করেছে 480 পর্যন্ত এই আইপিএসটি লোড নিতে পারবে, 480 ওয়াট পর্যন্ত। তো আমরা আজকে সরাসরি আপনাদেরকে লোড দিয়ে দেখাবো যে আসলে আইপিএস থেকে কত ওয়াট পর্যন্ত আমরা লোড চালাইতে পারবো। তো আমরা আইপিএসটির পাওয়ার লাইন অন করে দিলাম। আপনারা দেখেন আইপিএসে পাওয়ার চলে আসবে। এই যে আইপিএসে পাওয়ার চলে আসছে, চার্জিং নিচ্ছে এবং আমরা আইপিএসটি অন করে দিলাম। এখন পিছনে আমাদের টেস্ট ল্যাম্প চালানোর জন্য আমরা আউটপুটে সংযোগ দিয়ে নিই।
আমাদের আইপিএস কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা লোড দিব। 200 ওয়াট একটি বাল্ব জ্বললো, 200 ওয়াট আরেকটি বাল্ব জ্বললো এবং 100 ওয়াট একটি বাল্ব জ্বললো। টোটাল এখানে 500 ওয়াট লোড আমরা দিছি। কোম্পানি যেখানে রিকমেন্ড করেছে যে 480 ওয়াট পর্যন্ত লোড চলবে, আমরা এখানে 500 ওয়াট দিয়েছি। এটা কিন্তু এসি কারেন্টে চলতেছে। হ্যাঁ, আমরা এখন এসি লাইনটা অফ করে দিলাম। দেখেন আইপিএস থেকে আমাদের টোটাল 500 ওয়াট লোড চলতেছে। তো আপনারা যারা 3টি সিলিং ফ্যান এবং 4-5টি এলইডি লাইট, রাউটার, অনু এগুলো চালাইতে চান, এই আইপিএসটি নিতে পারেন। ব্যাকআপ মোডে চলতেছে, দেখেন। লোড আমরা কমাই দিই, পাওয়ার অন করে দিই। আইপিএসটি চার্জিং মোডে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন মেইনস অন এবং চার্জিং ইন্ডিকেটর চলতেছে, গ্যাস ফ্যান চলতেছে, শব্দ শুনতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে আইপিএস থেকে ব্যাটারিতে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি 11 এম্পিয়ারে ব্যাটারিটি চার্জ হচ্ছে। তো আপনারা যারা অল্প বাজেটের ভিতরে ছোট আইপিএস চাচ্ছেন ফ্যামিলির জন্য কিংবা দোকান অথবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, তারা চাইলে হামকো ব্র্যান্ডের COMBO-Z 600 মডেলের এই পিওর সাইন ওয়েভ আইপিএসটি নিতে পারেন। আমাদের কাছ থেকে আইপিএসটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা শাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আমাদের কাছে হামকো, লুমিনাস, নাভানা বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস এবং ব্যাটারি পাবেন। এছাড়াও আমাদের কাছে সোলার সিস্টেম রয়েছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।